আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কোনো অলির মাজারে কোনো নারী দর্শন হয়েছে কিন্তু মাদ্রাসার মধ্যে মসজিদের মধ্যে বলৎকারী হয়েছে বহুত প্রমাণ আপনারা নেটে দেখেন তাইলে আমরা সুফিবাদের লোকেরা কি এই মাদ্রাসা মসজিদগুলো ভাঙি ফেলতেছি তাহলে আজকে আমাদের উপরে নির্যাতন কেন আবারও আমি বলতেছি সাংবাদিক বিন্দুরা এখানে উপস্থিত আছেন আমি বিনীতভাবে অনুরোধ করতেছি দেখেন ভুলের উর্ধে কেউ নাই মৃত্যুর আগ মুহূর্তে তো করা যায় আসুন না আমরা বারবার বলি বসি কোরআন হাদিসের বাইরে যদি আমাদের মাজারগুলাতে আমাদের উর শরীফগুলাতে যদি কিছু থাকে আমরা এগুলো করব না কেন আপনারাও তো জান্নাতের পথে যাচ্ছেন তা আমরাও তো জান্নাতের পথে যাওয়ার জন্য করতেছি তা আমরা ভুলে থাকবো কেন আপনারা যদি সত্যি ইসলাম প্রতিষ্ঠিত করতে চান আসেন বসি আমরা সংস্কার করি কোরআন হাদিস দিয়ে যদি বুঝাইয়া না দিতে পারি আপনারাও যদি আমাদেরকে বুঝাইয়া না দিতে পারেন তাহলে যেইটা কোরআন হাদিস সম্মত সেটাই আমরা করব। আমি আজকে এখান থেকে জানাবো বুঝতে চাইতেছি জানাইতে চাইতেছি যারা এই ভণ্ডামি এই আওলাদ ফি যারা বন্ডামি করতেছে আসুন আমরা এক জায়গায় বসে এই বন্ডামিও ও করি করি আমরা অলি আল্লাহর মাজারে যারা অলি আল্লাহর মাজারে যারা গাঁজা খায় তাদেরকে আসুন একসাথে মিলি ফতিহত করি বলি আল্লাহর মাজারের যারা অবৈধ গান বাজনা করে তাদেরকে আমরা প্রতিহত করি আজকের সাথী ও সুফি জাগরণ 2025 এর আগত অনাগত নেট লাইভে বিভিন্ন জায়গা থেকে দূর দূরবর্তী থেকে যারা দেখছেন আমাদেরকে সকলের প্রতি কৃতজ্ঞতা শ্রদ্ধা রেখে বরাক্রান্ত হৃদয় নিয়ে বক্ষ নিয়ে কষ্ট নিয়ে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে মাতৃভাষা ইনস্টিটিউটে দাঁড়িয়েছি শতবার বলতেছি আমরা আমাদের কান্না আমাদের কথা কারো কাছে যাচ্ছে না আমরা বারবার বলছি আমাদের কোনো ভুল থাকলে আমাদেরকে বুঝিয়ে দেন ধরিয়ে দেন আমরা সংশোধন হব আজ পাঁচে আগস্ট সরকার ফট পরিবর্তন হওয়ার পরে উগ্রবাদী যারা ক্ষমতার লোভ করতেছে যারা ধর্ম ব্যবসা করতেছে যারা ধর্মকে ব্যবহার করে মসজিদ মাদ্রাসায় বলাৎকার করতেছে সেই উগ্রবাদীরা সুকৌশলে আমাদের সুফিবাদের উপর হামলা চালাচ্ছে শুধু তাই নয় আমরা দেখেছি এই অলি আল্লাদের মাজার এই যারা এই আমাদের মাজারগুলা ভাঙতেছে তাদের সৃষ্টি কারো বাউন্ন পরে কারো বাউত্তরের পরে একশো বছরের উপরে যায় নাই কিন্তু এই মাজারগুলা সৃষ্টি হয়েছে এই দেশে আজ থেকে পাঁচশো বছর সাতশো বছর দুইশো বছর এবং কি দয়াল নবীজি দুনিয়াতে থাকা অবস্থাও কিছু সাহাবা এ দেশে আসছে সেখান থেকে তাহলে যারা নতুন এরা কি ইসলাম বুঝাইতে চাইতেছে কি বলতে চাইতেছে সেটাই আমাদেরকে বুঝতে দেয় না যাই হোক প্রিয় এখানে উপস্থিত আছেন বর্তমান সরকার এবং বিগত সরকারের মান্যগণ্য ব্যক্তি কর্মকর্তাগণ আমরা তাদের মাধ্যমে জানাইতে চাই আমরা সুফিরা কারো ক্ষতি করতে চাই না কারো ক্ষতিও আমরা করবো না আজকে এই বাংলাদেশে একশো আশিটার উপর মাজার বাংছে কোনো একটা জায়গায় বলতে পারবে না কোনো আমরা আক্রমণ করেছি আমরা বারবার বলতে চাই আমাদের যদি কোনো ভুল থাকে আপনারা আমাদেরকে বুঝিয়ে দেন আমরা ভুল সংশোধন করব। ওরা কিছু কথা ধরে আমাদের আমরা মাজারে এ করি তাইলে আমরা মাজারে করি না এটা বারবার বলি তারপরেও তারা এটাকে মানুষের কাছে অপপ্রচার করে এই জিনিসটা প্রচার করে তারা আমজনতাকে খেঁপাই দিচ্ছে আমার বাবার লাশ আমার ফিরের লাশ এই মাটির নিচে এই কবরের ভিতরে আমার বাবা আমার দাদা আমার ফির এই কবরের ভিতরে আছে জানি আমি একটা সুমা দিচ্ছি এই সুমাকে অপব্যাখ্যা করে তারা কয় কয়েকদা দিচ্ছে কইয়া আমাদের করতেছে বাংসুর এরপরে আসেন আমরা নারী পুরুষ একসাথে জেয়ারত করি মক্কা মদিনার মধ্যে আমি দেখেছি যে নারী পুরুষ একসাথে নামাজ পড়ে মোজদালিফা এক রাত্রে শোয় আমাদের দেশের সমস্যা কি সুরাত আবার একাত্তর নাম্বার আয়াতে আসে মৌমিন নারী মৌমিন ফুরুষ বন্ধু পরস্পর তাহলে একটা অলির মাজারে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কোনো অলির মাজারে কোনো নারী দর্শন হয়েছে কিন্তু মাদ্রাসার মধ্যে মসজিদের মধ্যে বলৎকারী হয়েছে বহুত প্রমাণ আপনারা নেটে দেখেন তাইলে আমরা সুফিবাদের লোকেরা কি এ মাদ্রাসা মসজিদগুলো ভাঙি ফেলতেছি তাহলে আজকে আমাদের উপরে নির্যাতন কেন নির্যাতনের একটাই কারণ আমাদের সুফিরা কোরআন শরীফ থেকে হাদিস শরীফ থেকে সত্য কথাগুলো প্রকাশ করে মানুষকে সুফতে আনে আমাদের সুফিরা মানুষকে শান্ত রাখে আমাদের সুফিরা মানুষকে আদব শিক্ষায় বিনয়তা শিক্ষায় আর তাদের শুধু শিক্ষাই হলো উগ্রতা আমার কাটাকাটি পে হাজিরিন আল্লাহ রাসুল একদিন বলতেছে যে নামাজ রোজা হজ জাকাত থেকে শ্রেষ্ঠ একটা আবাদত আছে তখন সাহাবারা জিজ্ঞেস করলো নামাজের চেয়ে রোজার থেকে হজের থেকে শ্রেষ্ঠ আবাদতটা কি ইয়া রাসুল আল্লাহ বলুন আল্লাহ রাসুল বলছে যে নামাজ রোজার থেকে শ্রেষ্ঠ আবাদত হল জগড়া জাটি মীমাংসা করে দেওয়া আমাদের আজকে সুফি জাগরণের যিনি কর্ণদার সভাপতি আল্লামা রফিকুল ইসলামের মাধ্যমে বাঙালি হুজুরের মাধ্যমে এবং এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন এবং কি আমাদের সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল মামুনি আছেন ওনাদের মাধ্যমে আমরা সরকার প্রধানকে বুঝাইতে চাই জানাইতে চাই যেহেতু আল্লাহ রাসুল বলছে মীমাংসা করলে নামাজ রোজার থেকেও শ্রেষ্ঠ এবাদত তাহলে আপনাদের মাধ্যমে যারা এগুলা করতেছে যে উগ্রবাদীরা এগুলা করতেছে তাদেরকে বসি আমাদেরকে একটু মীমাংসা করে দেন আমরা আর কিছু চাই না তাইলে আপনারা রাসুলের একটা আদর্শ আপনাদের এই সমাজে প্রতিষ্ঠিত হবে যুগ যুগ ধরে সুফিরা নির্যাতিত হচ্ছে কেন সুফিরা কি ভুল করছে কি অন্যায় করছে সুফিরা এই এই দেশে কার ক্ষতি করছে আমাদেরকে আমরা সুফি আসি। একটা রেকর্ড দেখাক যে আমরা কারো টাকা মেরে দিছি কারো ক্ষতি করেছি কারো সাথে মিথ্যা বানোয়াটি বাটফারি করেছি কিন্তু কেন আমাদের উপর আজকে এই নির্যাতন আমরা সুন্দর হয়ে বাঁচতে চাই আমরা এই দেশের নাগরিক ঠিক আছে এই দেশে আপনারা আমাদেরকে ফতুয়া দিচ্ছেন সুফিদেরকে যোগ যোগ ধরে সে আহলে সুপার থেকেই দেখেন মুসা আলাইসাল্লাম একজন সুফি ছিলেন আমাদের দয়াল নবীও সুফি ছিলেন এইভাবে সুফি মুসা আলাই সে ফেরাউনে দূরেইয়া নীল নথ ফার করছে আল্লাহর কুদ্রুতিভাবে একটা রাস্তা হয়েছে তার মানে মুসা আলাই কাউকে মারছে তার কোনো প্রমাণ আছে দয়াল নবীকে মক্কা থেকে দূরেয়া মদিনায় নিছে দয়াল নবী কাউকে মারছে এরকম কোনো প্রমাণ আছে তলোয়ার ধরছে নাই তাই আমরা সুফিরা নির্যাতন সহ্য করতেছি ইনশাল্লাহ এর বিচার একদিন হবে ফেরাউনের বিচার কিন্তু হয়েছে আবু জাহেলের হয়েছে নমরুদের হয়েছে এজিদের হয়েছে সবাই হয়েছে আজকে মহাবিয়া তন্ত্র চলার কারণে আমাদের দেশের কিছু আওলাদ ফিরেরা মহাবিয়া খালি খেলাফত দিয়ে গেছে আমাদের কিছু ফিরেরাও অযোগ্য প্রতিবন্ধীরে খেলাফত দিয়ে দিয়া আজকে তরিকত নষ্ট করছে আমি আজকে থেকে বুঝতে চাইতেছি চাইতেছি জানাইতে যারা এখান এই ভণ্ডামি আওলাদ ফির যারা ভন্ডামি করতেছে আসুন আমরা এক জায়গায় বসে এই ও ফতিহত করি আমরা অলি আল্লাহর মাজারে যারা মাজারে যারা গাজা খায় তাদেরকে আসুন একসাথে মিলিয়ে ফতিহত করি করে তাদেরকেও আমরা প্রতিহত করি যে গান শুনলে আকাম কুকাম হৃদয়ের মধ্যে যাক আসেন না ডাক্তার ইনুজ ক্ষমতায় আসার পরে উনি সর্বপ্রথম এয়ারপোর্টে একটা কথা বলছে এই দেশটা ফুচে গেছে তাহলে আমাদের মাজারগুলোর মধ্যে যেগুলোর মধ্যে এরকম ফসা আছে আমরা সেই ফসাকে নিরসন করে শুদ্ধ একটা তৈরি কর চর্চা করতে চাই আমরা বলি না যে আমরা এত শুদ্ধ তাইলে এই বাংসুর করে আপনারা এই মাজারে বাংসুর কেন করতেছেন এই মাজারে যেগুলো আকাম কুকাম আছে আপনারা সব আমরা সব বসি এগুলো নিরসন করি সেটা না করে এইভাবে আমাদের সুফিদেরকে আর কত নির্যাতন করবেন তো ধন্যবাদ আমি আজকের এখান থেকে প্রস্তাব রাখি যারা আমাদের সুফিদের যেহেতু নিশ্চয়তা নাই আমরা যেহেতু ওদের চোখের কাটা হয়ে গেছি তাহলে আমরা তো সরকারকে ব্যাট দিচ্ছি কর দিচ্ছি আমরা সরকারের বিরোধী তো কিছু করতেছি না আমাদেরকে স্পেশাল কোথায় বাংলাদেশের এক দিয়ে একটা জায়গা দিয়ে দেওয়া হোক আমরা ওখানে আমাদের সুফিরা থাকব এই হলো সরকারের কাছে আমাদের প্রস্তাব দ্বিতীয় প্রস্তাব হইল আমাদের সকল মাজার সংরক্ষণ একটা আইনের দরকার কেন আমাদের এই আইনগুলা নাই সব আইন আছে এই আইনটা নাই আবারও আমি বলতেছি সাংবাদিক বিন্দুরা এখানে উপস্থিত আছেন আমি বিনীতভাবে অনুরোধ করতেছি দেখেন ভুলের উর্ধি কেউ নাই মৃত্যুর আগ মুহূর্তে তোবা করা যায় আসুন না আমরা বারবার বলি বসি কোরআন হাদিসের বাইরে যদি আমাদের মাজারগুলাতে আমাদের উর শরীফগুলাতে যদি কিছু থাকে আমরা এগুলো করব না কেন আপনারাও তো জান্নাতের পথে যাচ্ছেন তা আমরাও তো জান্নাতের পথে যাওয়ার জন্য করতেছি তো আমরা ভুলে থাকবো কেন আপনারা যদি সত্যি ইসলাম প্রতিষ্ঠিত করতে চান আসেন বসি আমরা সংস্কার করি কোরান হাদিস দিয়ে যদি বুঝাইয়া না দিতে পারি আপনারাও যদি আমাদেরকে বুঝাইয়া না দিতে পারেন তাহলে যেইটা কোরান হাদিস সম্মত সেটাই আমরা করব। এই কথা বলে আমি আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম ওয়াখের দাওয়ানা আনহামদুলিল্লা রবিল্লা আলমিন সত্য সুন্দর যাহা সকলেই মানিব তাহা ধন্যবাদ